সত্য যুগে পাঁচ হাজার বৎসর তপস্যা করিলে যা হয়, এই কলিকালে একাদশী ব্রত করিলে তা হয়। মানে সত্য যুগের পাঁচ হাজার বৎসর আর কলিকালে একাদশী ব্রত এক সমান। তাহলে কোনটা ভালো, কোন ধর্ম ভালো? সত্য যুগের জন্ম ভালো ছিল, পাঁচ হাজার বছর তপস্যা করতেন, আর এখন একদিন একাদশী ব্রত করলে তা পাওয়া যায়। এই জন্য বলেছে, হে কলিকাল, তুমি ধন্য, তুমি শ্রেষ্ঠ, তোমার মতো ধন্য আর কেউ নয়। কারণ যে যুগে এত সুন্দর ধর্ম সেই যুগে উত্তম হয়। যে যুগে গোবিন্দকে দর্শন করতে হাজার হাজার বছর তপস্যার প্রয়োজন হয় না, আটচল্লিশ মিনিটের মধ্যে এই কলিকালে গোবিন্দ দর্শন করা সম্ভব। কয় মিনিট? আটচল্লিশ মিনিট। এই কথা কে বলেছে? শ্রীমদ্ ভাগবতের শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলেছিলেন, হে রাজন, গোবিন্দ দর্শন করতে সাত দিন সময় লাগে না, মাত্র এক মুহূর্তের প্রয়োজন। আটচল্লিশ মিনিট এক মুহূর্ত হয়। যদি কোনো ব্যক্তি এই আটচল্লিশ মিনিট কায় মনোবাক্যে নয়নের জল ছেড়ে দিয়ে যদি ভগবানকে ডাকতে পারে, তাহলে সেই ব্যক্তি আটচল্লিশ মিনিটের ভিতরেই গোবিন্দ দর্শন করতে পারে।
যে যজ্ঞগুলা হতো এই কলিকালে সেই যজ্ঞগুলা আমাদের আর করতে হয় না। সেই যজ্ঞ আমরা কিভাবে করতে পারি? যদি আমরা নাম যজ্ঞে হাঁটি, যদি হেঁটে হেঁটে আসি, তাহলে সেই ত্রেতা যুগের যজ্ঞ হয়ে যায়। একটা পা ফেললে একটা যজ্ঞ হয়। কি যজ্ঞ হয়? বলছে অশ্বমেধ যজ্ঞ হয়। তাহলে তারা কীর্তনে এসেছেন, তারা অশ্বমেধ যজ্ঞ করতে করতে এসেছেন। যারা যাবেন অশ্বমেধ যজ্ঞ করতে করতে যাবেন। তাহলে কীর্তনে আসলেও লাভ, গেলেও লাভ, পয়সা থাকলেও লাভ, চেয়ে থাকলেও লাভ। একবার চাইলে দ্বাপর যুগের এক মাস পূজা হয়, মানে চেয়ে থাকলেও লাভ, হাঁটলেও লাভ। এত সুন্দর সহজ কোন যুগে ছিল না। এই জন্য কলিকালকে ভাগবতে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। এখন হিসাব করে দেখুন তো, আমাদের জন্মটা ভালো না ওই যুগে যারা জন্ম নিয়েছিল তাদেরটা ভালো? কারা ভালো? এত আরামে বসে ধর্ম করতে পারতেন না, যার যেভাবে খুশি বসেছেন। ওই যে দেখুন, একজনে পা এদিকে দিয়েছে, আর একজনে ওদিকে দিয়েছে, একজনের চেয়ারও বসেছে, একজনের চকিতে বসেছে, দাঁড়িয়ে আছে, মানে যার যেভাবে খুশি সেইভাবে বসেছে। নাতি পুতি ছেলে মেয়ে পন্থী কুড়াল দাও কাছে যার যা আছে সব নিয়ে বসেছে। এই দেখুন, ওই যে নাতি, নাতি নিয়ে এসেছে। এই কলিকাল ভিন্ন, অন্য কোন যুগে এইভাবে পরিবারের সবাইকে নিয়ে ভজন করার কোনো সুযোগ ছিল না। একা ধর্ম করতে হতো, সংসার ত্যাগ করতে হতো, বনে চলে যেতে হতো, না খেয়ে না নিয়ে থাকতে হতো, অনেক পরিশ্রম করে ধর্ম করতে হতো। আর আজকে আমার মহাপ্রভু এসে এত সুন্দর করে দিয়েছেন যে সকলে মিলে একই সাথে এই ধর্মটা করা যায়, সুযোগ দিয়েছেন। আর আমরা সুযোগ পেয়েছি, আর সেই সুযোগটা পেয়ে আমরা এইটার মর্যাদা দিতে পারছি না, বুঝতে পারছি না এটা কি। এটা গোলক বৃন্দাবন, যে বৃন্দাবন নিত্য ধামে ছিল। যখন শ্রীকৃষ্ণ ধরাধামে আসবেন বলেছেন, তখন রাধারানী বলেছিলেন, ওগো প্রাণবল্লভ, তুমি যে ধরাধামে যাবে আমি তো তোমাকে যেতে দিব না। কেন দিব না জানো? কারণ ধরাধামে বৃন্দাবন নেই। যেখানে বৃন্দাবন নাই সেখানে আমি তোমাকে দেখতে চাই না।
এই রাধারানীর কথার কারণে শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি যদি ধরাধামে বৃন্দাবন বানাই তাহলে তুমি যাবে? তখন বলেছিলেন, হ্যাঁ, যেখানে বৃন্দাবন সেখানে আমি থাকবো, যেখানে বৃন্দাবন নাই সেখানে থাকবো। সেই রাধারানীর কৃপায় শ্রীকৃষ্ণ এই ধরাধামে নিত্যধাম থেকে বৃন্দাবন প্রেরণ করলেন। হে বৃন্দাবন, তুমি চলে যাও মর্ত্যলোকে, সেখানে আমি যাব, রাধারানী যাবে না, তাই তোমরা আগে যাও, আমরা পরে আসছি। এই রাধারানীর কৃপায় আজকে আমরা বৃন্দাবন পেয়েছি। এই জন্য বৃন্দাবনে গেলে রাধে রাধে বলতে হয়। যারা বৃন্দাবনে যান গিয়ে দেখেন সেখানে অন্য কোনো নাম নাই, রাধে রাধে। দেখুন, একজন বেনওয়ালা রিস্কাওয়ালা বেল বাজায় না, রাস্তা দেন বেল বাজায় না, কি বলে? রাধে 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 রাধে, মানে যাচ্ছে আর রাধে রাধে বলছে। কারণ রাধারানীর কৃপা হলে বৃন্দাবনে সহজে যাওয়া যায়, কারণ এটা রাধারানীর অবদান। এই জন্য এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে সর্বপ্রথম যে কথাটা বলা হয় হরে, এই হরে শব্দটাই কিন্তু আমার রাধারানীর শব্দ। হরা, রাধারানীর এক নাম হচ্ছে হরা। এই হরা থেকে এসেছে হরে। হরে হচ্ছে হরণ, যে শব্দের দ্বারাতে জীবের পাপ তাপ জ্বালা যন্ত্রণা হরণ হয়, সেই শব্দটাই হচ্ছে হরে। এখানে হরে বলার সঙ্গে সঙ্গে মানুষের যে পাপগুলো আছে, যে জ্বালাগুলা নিয়ে এসেছে, আসার সঙ্গে সঙ্গে এই হরের মাধ্যমে হরণ হয়ে যাচ্ছে। দেখুন, হরণ হয়ে যায় বিদায় কীর্তনে আসার পরে মানুষের জ্বালা কমে যায়। দেখবেন যদি বাড়িতে থাকেন মনটা ভালো লাগে না, জ্বালা যন্ত্রণা, ওই জ্বালা নিয়ে কীর্তনে আসেন, দেখবেন জ্বালা কমে যায়। কারণ এখানে আসার সঙ্গে সঙ্গে হরণ করে নিয়ে যায়।
এই জন্য বাড়ির চাইতে কীর্তন ভালো। দেখুন এখানে কার জ্বালা আছে বলেন তো? আজকে নগদ কমিয়ে দিব এখন। কার স্বামী স্ত্রী মিল নাই হাত তোলেন, আজকের পর থেকে মিল হয়ে যাবে। কার মন ভালো না হাত তোলেন, পরে বলবেন না, সুযোগ আছে এখন। কারো জ্বালা আছে না?